পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাসে অন্যতম একটি ক্ষত স্বরূপ বর্ধমানের সাঁইবাড়ি হত্যাকাণ্ড। শহীদ স্মৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন জেলা তৃণমূল কংগ্রেসের। বর্ধমানের সেই সময় কংগ্রেসের দুর্গ টিকিয়ে রেখেছিলেন যারা, তাদের মধ্যে অন্যতম ছিলেন সাঁই পরিবার। সাঁইরা ছিলেন বর্ধমানে বড় জোরদার এবং পুরনো কংগ্রেসী। সেই সময় বর্ধমান যখন সিপিএম এর প্রায় একাধিপত্য স্থাপন করে ফেলতে চাইছে, তখন সাঁইবাড়ি একরকম শেষ কংগ্রেসী দুর্গ বলা যায়। সাঁইরা ছিল 7 বোন 5 ভাই, প্রণব, মলয়, নবকুমার, উদয় এবং বিজয়। অভিযোগ, বর্ধমানের আলমগঞ্জের কংগ্রেসের সক্রিয় সমর্থক ইন্দ্রভূষণ গড়িয়াকে সিপিএম এর সমর্থকেরা বোমা মেরে খুন করে। সেই হত্যা মামলা সংক্রান্ত বিষয়ে সক্রিয় ভূমিকা নিয়েছিল সাঁই পরিবার। আর তারপরেই ঘটে যায় দৃষ্টান্তমূলক ঘটনা। সাঁইবাড়ি হত্যাকাণ্ড পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাসে অন্যতম একটি ক্ষতস্বরূপ। আজও পশ্চিমবঙ্গের বামপন্থীদের কাছে একটি বিকৃতকর ঘটনা বলা যেতেই পারে। ঘটনার পর তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী শোকাহতদের সান্ত্বনা জানাতে বর্ধমানে ছুটে এসেছিলেন। এই ঘটনার পর থেকে সাঁই ভাইদের মা মৃগনয়না দেবী মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন, যা থেকে মৃত্যুর আগেও তিনি সেরে উঠতে পারেননি। সাঁই ভাইদের মৃত্যুর এক দশক পর তাদের মা পরলোক গমন করেন। যেসব কমিউনিস্ট ক্যাডার বা এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত ছিল বলে অভিযোগ করা হয়, জড়িতদের কাউকে আইনের আওতায় আনা যায়নি। উল্লেখ্য, 1970 সালের 17ই মার্চ বর্ধমান শহরের প্রতাপেশ্বর শিবতলা লেনে খুন হন দুই ভাই মলয় সাঁই, প্রণব সাঁই। তাদের সঙ্গে নিহত হন সেই সময় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের স্বর্ণ পদকপ্রাপ্ত ছাত্র জিতেন রায়। ওই বাড়িতে পড়াতে যেতেন তিনি। মামলার নাম জড়ায় প্রয়াত নিরুপম সেন, বিনয় কোঙার সহ সিপিএমের বহু নেতাকর্মীর। কংগ্রেসের সিদ্ধার্থ শঙ্কর রায় রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার পরেই তারাপদ মুখোপাধ্যায় কমিশন গড়ে তদন্ত শুরু করেন। 5 বছর পর 1977 সালে সিপিএম ক্ষমতায় এলে কমিশন বন্ধ করে দেয়। সাঁই পরিবারের অভিযোগ, মুখোপাধ্যায় কমিশন তদন্ত রিপোর্ট দিলেও বিচার মেলেনি। আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অরুণাভ বসুকে চেয়ারম্যান করে একটি কমিশন গঠন করেন। প্রতি বছরই অভিশপ্ত 17ই মার্চ সাঁইবাড়িতে শহীদদের স্মরণ করা হয়। আগে জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে স্মরণ অনুষ্ঠান করা হলেও ক্ষমতায় আসার পর থেকেই এই অনুষ্ঠান করে আসছে তৃণমূল কংগ্রেস। রবিবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের সাঁইবাড়ির শহীদদের স্মরণের শ্রদ্ধা জানাতে আসেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের প্রার্থী শর্মিলা সরকার, বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা শহীদ বেদিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করে। সাঁইবাড়ি ঘুরে দেখেন উপস্থিত সকলেই।
তা এই যে নারকীয় হত্যাকাণ্ডের মানুষ কিন্তু রায় দিয়ে দিয়েছে, যারা করেছিলেন সিপিএম, মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে কিন্তু এই হত্যাকাণ্ডকে সাঁইবাড়ি ঘটনা তারা মানুষের কাছে প্রচার করেছে। অতএব মানুষ জনগণের আদালতে রায় কিন্তু দিয়েছে, অত্যাচারী সিপিএম কিন্তু বাংলা থেকে সরে গেছে। কিন্তু দুর্ভাগ্য, তখন তারা কংগ্রেস করতেন, আমরাও করতাম, কিন্তু এখন কংগ্রেস তাদের সঙ্গে হাত মেলাচ্ছে। বাংলার মানুষ কিন্তু এটা সহজে মেনে নেবে না।
প্রতি বছরই এই সাই বাড়ির স্মরণ সভা এই 17ই মার্চ করা হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আজকেও সেই স্মরণ সভা পালন করা হচ্ছে। আমাদের জেলার মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ মহাশয় রয়েছে, চেয়ারম্যান রয়েছে, আমি এসেছি, আমাদের উজ্জ্বলদা রয়েছে, বিভিন্ন কাউন্সিলররা, বিভিন্ন পদাধিকারীরা সবাই প্রতি বছরের মতো, ছাত্রের সভাপতি স্বরাজ ঘোষ আছে, প্রতি বছরের মতো এই দিনটা আমরা প্রতি বছর পালন করি শহীদ দিবস হিসাবে। সেই 70 সালের ঘটনা, তখন তো আমরা বাচ্চা, প্রতিবার আমরা আসছি, শহীদ দিবস পালন করছি।
মর্মান্তিক ঘটনা, আমি তখনও জন্মাইনি, আমার জন্মের আগের ঘটনা, কিন্তু যা শুনেছি সেটা সত্যিই খুব মর্মান্তিক এবং তাদের প্রতি শ্রদ্ধা জানাতেই আমি আজকে এখানে এসেছি এবং আমি আশা করব যে এরকম ঘটনা যাতে আর পরবর্তীকালে কখনো না ঘটে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993 224 8.